400, 500 মাছ 400 টাকা।
আর ও কত? এ মাছ কত?
এ সমস্ত মাছ 300 টাকা কেজি, 450 টাকা কেজি।
এ মাছ কত?
এই যে সিলভার 100 টাকা, সিলভার 100 টাকা। এই যে বড় সিলভার 100 টাকা কেজি।
কাকা সিলভার কত?
120 টাকা কেজি ভাই, 120, 130 টাকা।
এ কাকা সিলভার কত? কাকা সিলভার কত?
950।
হ্যাঁ কাকা সিলভার, সিলভার কত?
500।
সিলভার কত?
একের মাছ 100 টাকা পড়বে,
100 টাকা পড়বে। আর এটা কত? এটা
এটা 50 টাকা বে, মায়া মাছ, একের মাছ।
কত কত?
বড় কই?
মায়া কত? মায়া
মায়া 40 টাকা পাওয়া, 60 টাকা।
কিন্তু মাছ ছোট।
কাতলা 480 টাকা।
কাকা ওই কয়টা কত?
মায়া মাছ করে মায়া মাছ দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে যে কি ওই সে সিলভার কাপের বাচ্চা।
কত?
ও 150 টাকা পর থেকে 130 টাকা পর।
ওরে দেখো,
তো পাতে উলাই তুলি বা শুধু ডোল কি
হ্যাঁ দেখতে ভালো লাগতেছে। সিলভার কত?
সিলভার 180 করে রাখবেন, ডিম ছাড়া মাছ ভাই। 320 টাকা কিনা আমার দাম হয়েছে।
বলেন না ভাই, 40 টাকা পোয়া রাখা যাবে।
মায়া কত? মায়া এই একই মাছ কত?
পাঁচশি মাছ 130 টাকা পোয়া,
130 টাকা পোয়া।
500 টাকা কেজি রাখা যাবে।
130 টাকা কেজি 20 টাকা নেওয়া
মায়া কত? মায়া
80 টাকা।
বলেন, বাটা মাছ কটা খাবেন?
না, ছোট ছোট তো। কত? কত বাটা মাছ?
40 টাকা পোয়া এখন।
ছোট ছোট একদম।
এক কেজি নেন 140 টাকা দেবেন।
না দে। আচ্ছা আচ্ছা, একটু সিলভার কত?
হ্যাঁ, দোকান মাছ কাটতে এই 120 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখি। কাকা, ইয়ে পাইছে?
দাদা 180 টাকা পোয়া, যা মনে চাই বাইসে নেবেন।
এ কি পাইছে? এ কত? এ কত?
টাকা
200 টাকা পাবো,
180 টাকা রাখা যাবে।
এই কটা ও কিনেছেন? এ কত বাইন কত?
600 টাকা কেজি।
এরম কেন?
ও ভাই, এলো শেষে ধরা ভাই, এই কারণে মারা গিয়েছে।
ও কাকা, ভালো ভালো আছেন? সিলভার, সিলভার নেই? সিলভার নেই? সিলভার
না, সিলভার নেই, তেলাপিয়া আছে, দাম কম,
কত?
130 টাকা। আর ওই টাকা করে রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা, ই কত? মির্গে
আরে রুই নিলে 150 টাকা কেজি,
আচ্ছা, একটু সিলভার
এই নিলে 20 টাকা করে রাখা যাবে।
থাক থাক, মেলা। কত কাকা?
500 টাকা একদম তাজা ইলিশ, কালার দেখেন।
এ কাকা এ কত? এ কাকা,
ওটা 100 টাকা পোয়া,
এগুলো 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 কত?
ওগুলো 150 টাকা পোয়া।